রাজনৈতিক উন্নয়নের চেষ্টা কখনো করেনি আওয়ামী লীগ। উন্নয়নের নামে কেবল টাকা পাচারই করেছে দলটি। এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। তিনি বলেন, শেখ পরিবারের জিন থাকায় লন্ডনের মন্ত্রী হয়েও দুর্নীতি থেকে নিজেকে দূরে রাখতে পারেননি টিউলিপ সিদ্দিকী। এছাড়া ভিন্ন অনুষ্ঠানে অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। তারা বলেন, আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতায় আসবে বিএনপি।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা শাখা বিএনপির সভাপতি ইমরানুল হক চাকলাদার তাকে নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল moin khan. বলেন, মানুষের বিশ্বাসের প্রতিফলন হিসেবে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের দিকে হাঁটা হবে অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব।
এই দেশের মানুষের ইচ্ছার প্রতিফলন করে একটি গণতান্ত্রিক সরকারে রূপান্তর করা, ট্রানজিশন, এই ট্রানজিশন করাটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব।
বিকেলে জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বক্তারা বলেন, ফ্যাসিবাদ সরকার দুর্নীতি লুটপাটের মাধ্যমে দেশকে ধ্বংস করে গেছে।
আপনারা ভোগ করার জন্য ক্ষমতায় যাবেন না, আপনারা ক্ষমতায় যাবেন এই দেশের মানুষের আমরা কল্যাণের জন্য, এই দেশের মানুষের মুক্তির জন্য, এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য।
স্বাধীন বাংলাদেশ বলে, কিন্তু আমি এখনো স্বাধীন মনে করতে পারছি না। কারণ সরকার হাসিনা তো পালিয়ে গেছে, কিন্তু হাসিনা যে দোসররা আছে এখনো, এরা কিন্তু আমাদেরকে জ্বালাতন ঠিকই করতেছে। আর তারেক রহমান যখন দেশে আসবেন, তখন বাংলাদেশকে যখন মানে হাল ধরবেন, তখন মনে করব যে এটা আসলে একটা বাংলাদেশ।
এর আগে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এটিএম খালেদের ৫৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ।
টিউলিপ লেখাপড়া করেছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে একজন এমপি, একজন জনপ্রতিনিধির এক টাকা এক পয়সা দুর্নীতি, এটা একটা স্বপ্নের বিষয়। কিন্তু তার জিন হচ্ছে বাংলাদেশের শেখ পরিবারে।
জাতীয় প্রেস ক্লাবে আলাদা অনুষ্ঠানে যোগ দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান তিনি।
রক্তের বিনিময়ে অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতার সম্মান আপনাকে অক্ষুণ্ণ রাখতে হলে অনতিবিলম্বে নির্বাচনের তারিখ আপনাকে ঘোষণা করতে হবে। সংস্কার চলবে, নির্বাচনের দিন তারিখ চলবে।
বিএনপি নেতারা বলেন, ভারত শেখ হাসিনাকে কেন ফেরত দিতে চায় না তা স্পষ্ট নয়।
কি স্ট্যাটাসে ভারতে আছে এটা কিন্তু বলতে পারছে না।
M A Aziz, Jamuna news, Dhaka.
বাংলাদেশের রাজনীতি সেই।